আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিকভাবে কিভাবে সেলাই মেশিনে সুই লাগাবেন। দেখেন, সেলাই মেশিনে সুই না লাগাতে পারলে কিন্তু আপনি কখনোই সেলাই করে শান্তি পাবেন না। সঠিকভাবে সুই লাগানোর জন্য আমি প্রথমে এই সুইটা খুলে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে এখানে একটা চাবি আছে, চাবিটা মোড়া দিলাম, দেওয়ার সাথে কিন্তু এই সুইটা কিন্তু খুলে গিয়েছে। এখন আমি এই যে আর একটা নতুন সুই লাগাবো। তো নতুন সুই লাগানোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দেখেন এই সুইয়ের কিন্তু এই সাইডটা কিন্তু চ্যাপটা আছে এবং এই সাইডটা আমি যদি ঘুরাই তাহলে দেখুন গোল এবং এই সাইডটা চ্যাপটা। অনেকেই কী করেন, এই চ্যাপটা সাইড মেশিনের এই সাইডে লাগিয়ে দেন। এই সাইডে লাগালে কী হবে, সুতো কাটা বন্ধ হবে না, সেলাই ভালো হবে না। এই যে চ্যাপটা সাইড, এই চ্যাপটা সাইডটা ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। এই চ্যাপটা সাইডটা মেশিনের ভিতরের দিকে যাবে। এই যে এবার এখানে দেখুন, এখানে দেখুন একটা চ্যাপটা মতো গ্রুপের মতো কাটা আছে। এই যে চ্যাপটা গ্রুপ কাটা, এই গ্রুপের সাথে এই চ্যাপটা অংশ মেলবে। ভালো করে লক্ষ্য করুন। এই যে আমি এটা লাগাই, এটা কিন্তু বারবার বলছি এই দিকে যাবে না, মেশিনের চ্যাপটা পাশ মেশিনের ডাইন সাইডে যাবে। তো সেক্ষেত্রে আমি এটা এই যে এখানে চ্যাপটা সাইডটা এই যে এখানে ভালোভাবে এটার সাথে মিশিয়ে বসিয়ে দিলাম। এই যে বসিয়ে দেওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখবেন, দেখেন নির্দিষ্ট পয়েন্টের জায়গায় যেয়ে কিন্তু একটা সুই কিন্তু বেঁধে যাচ্ছে। এই যে ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখেন একটা জায়গায় যেয়ে কিন্তু সুইটা কিন্তু আর উপরে উঠছে না, একটা জায়গায় যে নাটের সাথে স্ক্রুর সাথে বেঁধে যাচ্ছে। ঠিক এই পর্যন্ত সুইটা দিতে হবে, কিন্তু এখান থেকে যদি আপনি নিচে সুই দেন তাহলে কিন্তু সুইটা নিচে গিয়ে ভেঙে যাবে, আপনার লাগানো হলো না। এবং এই যে এখন আমি এই জায়গাটায় দিয়ে দিলাম সুইটা। দিয়ে দেওয়ার পরে এই যে সুইয়ের যে চাবি, এই চাবিটা আপনারা এই যে সুইয়ের ভিতর থেকে এইভাবে হালকা একটু উপরে উঠিয়ে নিয়ে এই যে সুইয়ের এই ভিতর থেকে আমি এটা পরিয়ে দিলাম। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সুইয়ের চাবিটা খুলে নিয়েছিলাম, না খুলে হালকা লুজ করে রাখলেও হয়, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন এই যে সুইয়ের চাবিটা, এই চাবিটা উপরে নিয়ে এসে এই সাইড থেকে সুইয়ের চাবিটা ভালো করে এইভাবে টাইট করে দিবেন। টাইট করে দিলে কিন্তু আপনার সুইটা লাগানো হয়ে গেল, একদম পানির মতো সহজ। আমার ভিডিও দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।